আচ্ছা, আপনি যে জন্য আপনার ইনকাম সোর্সের কথাটা বলছিলাম, আপনার ব্রেস্ট ইমপ্ল্যান্টে কিন্তু হিউজ অ্যামাউন্ট অফ মানি আমরা জানি সেখানে কস্টিং গেছে। আমাদের কাছে যেটি জেনেছি আসলে থার্টি ফাইভ লাখসের।
না
আমি সঠিক বিচার চাই, ঠিক আছে। যদি সে আপোষ মীমাংসা সাপেক্ষে আপোষ মীমাংসা করে, ঠিক আছে, ভালো, সে যদি মানুষ হতে পারে। কিন্তু আমি সেটা যদি সেই পর্যন্ত সীমাবদ্ধ, সে যদি তার লেহাজ আমার সাথে না রাখে, আমি অবশ্যই আইনের প্রতি শ্রদ্ধাশীল, বিচার চাই। আমি চাই আপনারা সবাই আমার পাশে থাকবেন।
আচ্ছা, আপনি যে জন্য আপনার ইনকাম সোর্সের কথাটা বলছিলাম, আপনার ব্রেস্ট ইমপ্ল্যান্টে কিন্তু হিউজ অ্যামাউন্ট অফ মানি আমরা জানি সেখানে কস্টিং গেছে। আমাদের কাছে যেটি জেনেছি আসলে থার্টি ফাইভ লাখসের।
না, এরকম না আসলে, এটা আসলে ওখানে যাওয়া আসা থাকা খাওয়া ছয় মাসের কষ্টের কথা সব মিলায় থার্টি ফাইভ ল্যাক্স কখনোই এটাতে ইয়ে করা হয় না। ওটা হচ্ছে যাওয়া আসা থাকা খাওয়া সব মিলায়। এবং এই টাকাটা জমা করতে আমার দুই আড়াই বছরের মতো সময় তো লেগেছেই। মানে কেউ কোনো একটা ধরেন ঈদে সালামিও দিয়েছে পাঁচ হাজার টাকা দশ হাজার, আমি ওটাও জমায় রেখেছি যে আমি এটা থেকে এই কাজটা করবো, কারণ এটা তো আমার অনেক দিন ধরে একটা প্ল্যান ছিল যে আমি এটা করবো এটা করবো, that's why.
আচ্ছা, তো আসলে এই যে জমানো টাকা, এটি আসলে টাকাটা কোথায় রাখেন? ফানি কোশ্চেন আর কি, টাকাটা কোথায় রাখেন আপনি?
টাকা ব্যাংকে অবশ্যই।
আচ্ছা, না অনেকে বালিশের নিচে টিচে রাখে।
না, কখন বালিশের নিচে কেন টাকা রাখবো আমি?
বালিশের নিচে টাকা
না,
আমি সঠিক বিচার চাই, ঠিক আছে।
ব্যাংকে হ্যাঁ অবশ্যই আমার একটাই অ্যাকাউন্ট আছে, আমার দুটো লেনদেন করার, সেখানে বিশ হাজার টাকা, কখনো বিশ হাজার টাকা, কখনো বারোশো টাকা, কখনো এক হাজার টাকা।
যদি সে আপোষ মীমাংসা সাপেক্ষে আপোষ মীমাংসা করে, ঠিক আছে, ভালো, সে যদি
কোন ব্যাংকের অ্যাকাউন্ট?
না, এটা বলা যাবে না কখনোই, তাহলে ওই ব্যাংকের মালিক মামলা করে দিবে যে তুমি আমার ব্যাংক বদনাম করো।
মানুষ হতে পারে। কিন্তু আমি সেটা যদি সেই পর্যন্ত সীমাবদ্ধ, সে যদি তার লেহাজ আমার সাথে না রাখে,
আচ্ছা, তো যখন ব্যাংকে যাওয়া হয় বা লেনদেন করতে তো যাওয়ার প্রয়োজনই পড়ে, তো সেক্ষেত্রে এক্সট্রা কোনো ফ্যাসিলিটি
কোনো এক্সট্রা ফ্যাসিলিটি না, যেমন এখানে আসার আগেও আমাকে প্রায় আধা ঘন্টা লাইনে দাঁড়ায় তারপরে
আমি অবশ্যই আইনের প্রতি শ্রদ্ধাশীল, বিচার চাই। আমি চাই আপনারা সবাই আমার পাশে থাকবেন, সত্যের
কেন সানাই মাহমুদ
কোনো লাভ নেই, কারণ আমার সামনে অনেক মানুষ আছে তাদেরও
সাথে থাকবেন। এবং আমি অবশ্যই প্রমাণ সহকারে, প্রমাণ যেহেতু দেখিয়েছি, বাকি আরো অনেক।
আর সানাই মাহমুদ আসলে স্ট্রাগল সেলিব্রিটিস লুকিয়ে স্ট্রাগল নেওয়াতেও বিশ্বাসী।
না, একদমই না। আমার লাইফের স্ট্রাগল সবসময় ছিল, এখনও আছে। এখনকার লেভেলটা আলাদা, তখন আরেকটা লেভেল ছিল। এবং আমি স্ট্রাগলে বিলিভ করি, আমি বিলিভ করি যে মানুষের জীবনে এটা সবসময় থাকবে।